নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজি। আজকের ভিডিওতে কিন্তু আমরা শুধুমাত্র বলবো না যে এমটিএস এর নতুন ফর্ম ফিল আপ বেরিয়েছে, তো এটি তো বলবোই, তো এছাড়াও আমরা বলবো যে এমটিএস পরীক্ষার যে প্যাটার্নটি সেটি এবং কি কি বই পড়লে আপনারা কিন্তু এমটিএসটা কিন্তু কোয়ালিফাই করতে পারবেন এবং এর মেন সম্পর্কে বলবো এবং পরবর্তী যা স্টেপ আছে সেই সমস্ত সম্পর্কে বলবো। তো চলুন শুরু করা যাক। সেটি হচ্ছে নোটিশ কিন্তু বাইশ তারিখে বেরিয়েছে। তো বাইশ তারিখে যে নোটিশটি বেরিয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনার অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু বাইশ চার দু হাজার উনিশ থেকে উনতিরিশ পাঁচ দু হাজার উনিশ বিকেল পাঁচটা অবধি কিন্তু আপনি করতে পারবেন। আর ফি পেমেন্টও কিন্তু আপনি ওইভাবে করতে পারবেন। আর তারপর হচ্ছে আপনার date of computer based test, অর্থাৎ পরীক্ষা হবে কিন্তু আগস্ট মাসের দু তারিখ থেকে শুরু হবে এবং চলবে হচ্ছে সেপ্টেম্বর মাসের ছ তারিখ অবধি। এটি কিন্তু কম্পিউটার বেসড অনলাইন টেস্ট হবে, অর্থাৎ কম্পিউটার বেসড পরীক্ষা হবে। এখন কিন্তু এসএসসি সব পরীক্ষা কিন্তু কম্পিউটার বেসড করে দিচ্ছে। আর তারপর হচ্ছে date of tier two examination, অর্থাৎ descriptive paper. Descriptive paper পঞ্চাশ মার্কসের হয় সাধারণত হয়ে থাকে। তো এইবার কি আছে আমাদের সিলেবাসে, তো সেটি আমরা দেখব। সেটি হবে সাতাশ এগারো দু হাজার উনিশ, অর্থাৎ নভেম্বর মাসের সতেরো তারিখ, সরি সতেরো এগারো দু হাজার উনিশ, অর্থাৎ নভেম্বর মাসের সতেরো তারিখে। তো এটিতে কিন্তু আঠারোশো টাকা গ্রেড পে থাকবে, অর্থাৎ পুরনো পে ম্যাট্রিক্স অনুযায়ী বাহান্নশো থেকে কুড়ি হাজার দুশো এবং আঠারোশো টাকা তার গ্রেড পে। তো ভ্যাকান্সি ভ্যাকান্সি কিন্তু এখনও পর্যন্ত ঠিক ওইভাবে দেওয়া হয়নি ভ্যাকান্সি। তো ভ্যাকান্সি দেখতে গেলে কিন্তু আপনাকে যেতে হবে এইচ টিটিপিএস, আমরা যাব একটু পরে, double slash S S C dot nic dot in, তারপর হচ্ছে স্টুডেন্টস কর্নার, তারপর হচ্ছে টেন্টেটিভ ভ্যাকান্সি। তো এটিতে আমরা একটুখানি পরে যাব। এরপর আসছে হচ্ছে রিজার্ভেশন। রিজার্ভেশনটি কিন্তু প্রতিটা সেকশনেরই পাওয়া যাবে এবং এখানে কিন্তু ইকোনমিক্যাল উইকার সেকশনও কিন্তু থাকছে। তারপর হচ্ছে যেটি হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু রিজার্ভেশন থাকছে। তো এই জিনিসগুলো আমি আর আলাদা করে বললাম না। তারপরে আপনার কিন্তু ইন্ডিয়া, নেপাল কিংবা ভুটানের সিটিজেন হলে কিন্তু হবে। আর তারপর হচ্ছে এজ লিমিট। এজ লিমিট হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর বয়স হতে হবে এক আট দু হাজার উনিশ অনুযায়ী। আঠারো থেকে পঁচিশ বছর আপনার বয়স হতে হবে। এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপডরা দশ বছরের ছাড় পাবেন। আর এক্স সার্ভিসম্যানরা যেভাবে ছাড় পান ঠিক সেভাবে ছাড় পাবেন। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান তো সবাই জানে, এডুকেশনাল কোয়ালিফিকেশান এমটিএস এর ক্ষেত্রে মাধ্যমিক পাসই হয়, অর্থাৎ মাধ্যমিক পাস এবং ম্যাট্রিকুলেশন পাস এবং তার ইকুইভ্যালেন্ট যে কোনো একটি হলেই কিন্তু হবে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো এটি মাথায় রাখবেন, আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই যেতে হবে S S C dot nic dot in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লিকেশান ফি সবসময় চিরকালই এসএসসির অ্যাপ্লিকেশন ফি একশো টাকা এবং এসসি এসটিরা এবং ওম্যানরা কিন্তু কোনো ধরনের কিন্তু কোনো টাকা লাগবে না। ওম্যান ক্যান্ডিডেট, এসসি এসটি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট এবং এক্স সার্ভিসম্যানদের কোনো ধরনের কোনো কিন্তু টাকা লাগবে না। আর এটিতে একটি সুবিধা করেছে যে ভীম ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। একশো টাকা আপনি ভীম ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এবার আসছি যে এক্সামিনেশন সেন্টার এবং এক্সামিনেশন কোড। তো এক্সামিনেশন সেন্টার আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখি, আসানসোল, হুগলি, কলকাতা, শিলিগুড়ি, তো এইগুলো হবে কিন্তু আপনার এক্সাম সেন্টার। কলকাতা মানে কিন্তু ব্যারাকপুর, তারপরে কল্যাণী, এগুলো কিন্তু আসতে পারে, এটি মাথায় রাখবেন, ঠিক আছে। তো এটি হচ্ছে, আর এটি আপনাকে দেখতে হবে আপনার যে অফিসিয়াল ওয়েবসাইট ইস্টার্ন জোনে, সেটি হচ্ছে W W W dot S S C E R dot ORG, এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ইস্টার্ন জোনে। তো এমটিএস এর মোটামুটি যা তথ্য নোটিফিকেশান সব কিন্তু ওখানে দেওয়া হয় S S C E R dot ORG এই ওয়েবসাইটে। তো স্কিম অফ এক্সামিনেশন কী হবে? স্কিম অফ এক্সামিনেশন হবে পেপার ওয়ান এবং পেপার টু। পেপার ওয়ানে কী থাকছে? পেপার ওয়ানে থাকবে হচ্ছে আপনার একশোটি কোশ্চেন একশো মার্কস, একশোটি কোশ্চেন একশো মার্কস, আপনার টাইম থাকবে হচ্ছে নাইনটি মিনিটস। অর্থাৎ জেনারেল ইংলিশ পঁচিশ marks, general intelligence and reasoning পঁচিশ মার্কস, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড এবং জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে এগুলো কিন্তু পঁচিশ মার্কস করে। তো এগুলো হচ্ছে পঁচিশ মার্কস করে, তো পঁচিশটা পঁচিশ মার্কস আপনার নব্বই মিনিট টাইম থাকবে, অর্থাৎ একশো মার্কসের জন্য নব্বই মিনিট আপনার টাইম থাকবে। আর পেপার ওয়ানে কোয়ালিফাই করলে আপনার কিন্তু মানে পেপার ওয়ানটা যেটা হবে অবজেক্টিভ টাইপ হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, আর নেগেটিভ মার্কিং থাকবে পয়েন্ট টু ফাইভ। আর পেপার ওয়ান আপনার ক্লিয়ার করে গেলে পেপার টুতে থাকবে একটি রাইটিং, সেটি হচ্ছে শর্ট এসে বা লেটার রাইটিং, সেটি হচ্ছে আপনার পঞ্চাশ মার্কসের থাকবে, তিরিশ মিনিট টাইম থাকবে। আর এটি মাথায় রাখতে হবে, তিরিশ মিনিট টাইম থাকবে পঞ্চাশ মার্কসের, অর্থাৎ একটি রাইটিং লিখতে হবে, সেটি এসে রাইটিং হতে পারে কিংবা লেটার রাইটিং হতে পারে। তো এই দুটো পাশ করলেই কিন্তু আপনার, এই দুটো যেটি পাশ করবেন সেটি পাশ করলেই কিন্তু আপনার চাকরি কনফার্ম। তো যেটি paper one paper one based অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে, সেটি ক্ষেত্রে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ে যা যা আছে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড এবং বাকি যা যা আছে সেগুলো হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। জেনারেল ইংলিশ জেনারেল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনার vocabulary, grammar, sentence structure, synonym, antonym এবং কারেক্ট অ্যান্সার এবং রাইটিং এবিলিটি থাকতে পারে, রাইটিং এবিলিটি টেস্ট। তো রাইটিং এবিলিটি টেস্টে কী কী থাকতে পারে আপনার যে ক্লোজ টেস্ট আছে তো সেগুলো কিন্তু থাকতে পারে। আর জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের ক্ষেত্রে কী থাকতে পারে? জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের ক্ষেত্রে মোটামুটি যা যা থাকে, ভিজুয়াল মেমোরি, ডিসক্রিমিনেশন, তারপর হচ্ছে আপনার classification, arithmetical number series, non verbal series, তো এইগুলো মোটামুটি যা যা থাকে, অর্থাৎ রিজনিংয়ে যা যা থাকে সব কিছু কিন্তু থাকে। আর নিউমেরিক্যাল এবিলিটির ক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু, অর্থাৎ অঙ্কের কিন্তু সমস্ত কিছু এ টু জেড আপনার ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি আর ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি এবং পাটিগণিত এবং বীজগণিত যা যা আছে সমস্তটাই কিন্তু আপনার নিউমেরিক্যাল এবিলিটির মধ্যে পড়ছে। আর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে আপনার এভরিডে যা যা টপিক আছে সেগুলি এবং পুরানো যা যা টপিক অর্থাৎ ইতিহাস, ভূগোল, geography, science, Indian polity, Indian economy, এইগুলো যা যা আছে সমস্ত কিছু কিন্তু আপনার এই সিলেবাসের মধ্যে থাকছে। আর পেপার টু কিন্তু আপনার ডেসক্রিপটিভ থাকবে, বর্তমান ঘটনাবলী এবং অন্যান্য যে সমস্ত ঘটনাবলী সেইগুলির উপর বেস করে কিন্তু আপনার কিন্তু পরবর্তী যে সমস্ত সেগুলোর উপর বেস করে কিন্তু কোশ্চেন আসবে। তো এটি হচ্ছে টোটাল এক্সামিনেশন সিলেবাসের কথা বলে দিলাম। এবার বলে দিই বইয়ের কথা। ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য একটি বই আপনি কিনে নিন, এসপি বক্সি। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি কিনে নিতে পারেন, আপনি স্পেশাল ছাড় পেতে পারেন। এসপি বক্সি আরিহান্টের, সেটি আপনি বইটি কিনে নিন। আমি সমস্ত ইংলিশ যে কোনো পরীক্ষা হোক না কেন, আমি পিএসসি ক্লার্কশিপ বলুন, অন্যান্য যে কোনো পরীক্ষা বলুন, যেখানে ইংলিশ আসে, তো বারবার যাতে আপনাদের প্রতিবার আলাদা আলাদা বই কিনতে না হয় তার জন্য আমি একটি বই সাজেস্ট করি এবং ওই বইটি কিন্তু এনাফ। সেটি হচ্ছে আরিহান্টের এসপি বক্সির বই, জেনারেল ইংলিশের বই। তারপরে রিজনিংয়ের ক্ষেত্রে আপনি আর এস আগরওয়ালের কিংবা আরিহান্টের কিংবা কিরণের একটি রিজনিংয়ের বই কিনে নিতে পারেন। আমি বলবো যে কিরণের যে কোনো প্র্যাকটিস সেট কিনে নিলে আপনার কিন্তু রিজনিংটি প্র্যাকটিস করা হয়ে যাবে। তো রিজনিং খুব একটা টাফ থাকে না, তো এটা আপনি প্র্যাকটিস করে নিতে পারেন। অ্যাপটিটিউড, নিউমেরিক্যাল অ্যাপটিটিউডের জন্য আমি দুটো বই বলবো, সেটি হচ্ছে হয় দুটো বই কিনবেন না আরেকটি বই কিনবেন। সেটি হচ্ছে একটি বই কিনলে আপনি শুধুমাত্র কিনতে পারেন যে আপনার রাকেশ যাদবের ninety seven hundred ninety seven hundred একটি বই আছে, অর্থাৎ ন হাজার সাতশোটি কোশ্চেনের একটি বই আছে, ওই বইটি কিনতে পারেন। আর তাছাড়া আপনি দুটি বই কিনবেন, সেটি হচ্ছে এটি যদি না কেনেন তাহলে দুটি বই কিনতে হবে, সেটি হচ্ছে আর এস আগরওয়ালের একটি বই এবং আপনার কিরণের কিন্তু অ্যাডভান্স ম্যাথমেটিক্স। তো এই দুটি বই কিন্তু আপনার কিনতে হবে যদি ওই বইটি না কেনেন। আর জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে আপনি আরিহান্টের বই পড়তে পারেন কিংবা আর এস আগরওয়ালের বই পড়তে পারেন কিংবা লুসেন্টের বই পড়তে পারেন। সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু পড়তে হবে হচ্ছে রিসেন্ট যে সমস্ত বইগুলি পাবলিশ হচ্ছে সেই সমস্ত বইগুলো, অর্থাৎ মান্থলি ম্যাগাজিন, বাংলাতে অ্যাচিভার্স এবং ইংরেজিতে প্রতিযোগিতা কিরণ। তো এই দুটি পড়লে কিন্তু আপনার কভার হয়ে যাবে। আর এখানে এসে রাইটিং এবং লেটার রাইটিংয়ের ক্ষেত্রে আপনার কি পড়তে হবে, এসে রাইটিং এবং লেটার রাইটিংয়ের যে কোনো একটি আপনাকে লিখতে হবে। তো লেটার রাইটিংয়ের ক্ষেত্রে আমি বলবো যে বেস্ট সেটি হচ্ছে আপনার আরিহান্টের একটি লেটার রাইটিংয়ের বই আছে। আর তাছাড়া আপনি উপকার্সের লেটার রাইটিংয়ের বই পাবেন। আর এসে রাইটিংয়ের বইও কিন্তু আপনার আরিহান্টের বই আছে, তো সেই বইটিও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আমি দুটো লিঙ্কই কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। তো এটি টোটাল ছিল আপনাদেরকে জানিয়ে দেওয়া ছিল যে কী কীভাবে আপনার যে পরীক্ষায় আসবে, তো সেগুলি আপনি কীভাবে বসবেন। এই দুটো পাস করলে কিন্তু আপনি ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাক পাবেন এবং তারপরে কিন্তু ফাইনাল কিন্তু সিলেকশান আপনাদের হবে। তো পারফরমেন্স অনুযায়ী কিন্তু মানে আপনার ডাক পাবেন, সেটি হচ্ছে আপনার মেরিট যদি আপনি পার্ট ওয়ানে পাস করেন এবং পার্ট টুতে আপনার কিন্তু ডাকা হবে এবং পার্ট টুতে পাস করলে কিন্তু আপনার ফাইনাল মেরিট হবে। তো ফাইনাল মেরিটটি কিন্তু পেপার ওয়ানের মার্কস অনুযায়ী হবে এবং যদি পেপার ওয়ানের মার্কস যদি সেম সেম হয়ে যায় তখন কী হবে, পেপার টুর মার্কসটা কিন্তু এখানে মানে কি একটা ভ্যারি করবে, একটা এফেক্ট ফেলবে। তো এরকমটাই কিন্তু হয়ে থাকে। আর পেপার টুতে কিন্তু শুধুমাত্র কোয়ালিফাইং পেলেই হবে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট পেলেই কিন্তু আপনি পেপার টু পাস করে যাবেন। আর জেনারেল ক্যাটাগরিদের জন্য, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিদের জন্য ফর্টি পার্সেন্ট এবং রিজার্ভ ক্যাটাগরিদের জন্য আপনার কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট হলেই কিন্তু আপনি পাস করে যাবেন। তো এটি হচ্ছে টোটাল নোটিফিকেশান এবং পড়ার ধরন আপনাদেরকে বলে দিলাম। তো আশা করি আপনারা কিন্তু এখানে আপনাদের বেস্টই দিতে পারবেন। এটি মাধ্যমিক পাশে কিন্তু আপনার নিয়োগ, তো মাধ্যমিক পাশে নিয়োগ হওয়ার জন্য এটি কিন্তু আপনার সুবিধা হবে। আর আরেকটি কথা মোস্ট ভালোভাবে দেওয়া আছে, সেটি হচ্ছে ম্যাল প্র্যাকটিসের কথা। ম্যাল প্র্যাকটিস বলতে নকল করা, ডুপ্লিসিটি করা, এরকম ধরনের যে সমস্ত ইয়েগুলি আছে, তো এগুলিকে কিন্তু ম্যাল প্র্যাকটিস বলে। তো এই ম্যাল প্র্যাকটিস আপনি করবেন না, তাহলে কিন্তু দু বছর, তিন বছর, পাঁচ বছরে কিন্তু আপনার জেল হতে পারে। তো এটি কিন্তু এখানে একদম পুরো স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া আছে। তো টোটাল ভিডিওটিতে আপনাদের সুবিধার্থে কিন্তু বলে দিলাম যে কীভাবে কি প্রস্তুতি নিতে হবে এবং আপনারা কোন কোন বইগুলি পড়বেন, তো সেগুলি কিন্তু নিয়ে আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পিএসসি ক্লার্কশিপের যে কুড়িটি প্র্যাকটিস সেট আমরা এনেছি বই আকারে এবং পিডিএফ আকারে, তো বইটির দাম দেড়শো টাকা এবং পিডিএফটির দাম আপনার পঁচাত্তর টাকা। তো আপনি যদি নিতে চান তো আপনি অবশ্যই কিন্তু নিতে পারেন। কুড়িটি প্র্যাকটিস সেট আছে, কুড়িটি প্র্যাকটিস সেট কখনোই কেউ পঁচাত্তর টাকায় কিন্তু দেবে না আপনাদেরকে। তো বাংলাতে আছে টোটালি, তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.